পুদিনা পাতা দিয়ে কাঁচা আমের চাটনি বানাবে। কি বললা তুমি? চাটনিটা সত্যি অসাধারণ হয়েছে। কিভাবে কেটেছে দেখি, এই দেখ। আমি না ভেবেছি কি এইটাকে না লাগিয়ে দেবো। আমরা এখন যাচ্ছি বাজারে, বাজার করতে। রবিবার সকালবেলা, মানে এখন সকাল না, দশটা পেরিয়ে গেছে। তা এখন যাচ্ছি বাজারে, বেরিয়ে পড়েছি দুজনে। তো যাই রান্না বান্না করবো, এখনো রান্না কিছুই করিনি। তুমি কি এই সেলুনে আসবে? ঠিক আছে, আজকে সেলুনে আসবে, চুল দাড়ি কাটবে। দাড়ি কাটবে তো? দাড়ি তোর কাটাই আছে, চুলটা কাটবে, চুলটা একটু বড়।
তাই তো কাটাই।
আর প্রচন্ড গরম তো, গরমে তাই না বলো, এত গরমে আর ভালো লাগছে না, বহুত গরম।
হুম, কাকের বাসা ভালো লাগছে না।
আর কি যে রোদ, কি রোদ, ছাতাটাই তো আনতে পারতাম আমরা।
পুরো ছোট ছোট করে দেবো, চুল পুরো ছোট ছোট করে দেবো।
হ্যাঁ, এই এই পাশ দিয়ে কাটবে না, এই পাশ দিয়ে টুকুস করে উড়িয়ে দেবে, এই পাশ থেকে উড়িয়ে দেবে, আর মাঝখানে এরকম রাখবে, তুমি হিরো হিরো লাগবে। দেখো আমরা বাজার থেকে চলে এসেছি। ও কি করছে, এই যে আনারস কাটছে এখানে। আজকে আনারস নিয়ে এসেছি। আমি না ভেবেছি কি এইটাকে না লাগিয়ে দেবো, ছোটবেলায় দেখতাম এটাকে লাগাতে হয় বলে, তো আমি না লাগিয়ে দেবো ভাবছি এরকম করে টবের মধ্যে, যদি বাই এনি চান্স হয়ে যায়, তাই না বলো। রান্না বসিয়ে দিয়েছি, মাছ ভাজা করছি, কাঁচা কলা এনেছি, কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের তরকারি করব। এখানে আরো মাছ আছে, এখানে লাল শাক আছে যেটাকে আমি ভাজা করব, এখানে আছে এই যে উচ্ছে আমি ভাজা করব। আর এখানে সমস্ত বাজারঘাট দেখো আনাই রয়েছে। দিদিকে আসতে বলেছি মাছ রান্না করবো, ওই জন্য দিদিকে বললাম আয় খেয়ে যা, কারণ ও না মাছের তরকারি খেতে পারে না, কারণ আমার দাদা খায় না, ওই জন্য ওকে বললাম তাহলে আমি রান্না করছি, তুই আয় খেয়ে যা, খেয়ে দে চলে যাবি, তো আসবে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করি। দেখো এখন আমি হচ্ছে চাটনি বানাবো। এই গরমের চাটনি কিন্তু আহ খাওয়াটা খুবই ভালো। এই যে পুদিনা পাতা চাটনি বানাবো আজকে আমি, পুদিনা পাতা দিয়ে কাঁচা আমের চাটনি বানাবো। দেখো এটা কাঁচা আম, এখানে ধনে পাতা নিয়েছি, পুদিনা পাতা নিয়েছি। চলো এখন চাটনিটা বানাই, তোমাদেরকে দেখাই কিভাবে আমি বানাবো। হবে এটাই?
হবে না।
নিয়ে আসো, বড়টা নিয়ে আসো। একটা আছে ওই জন্য বড়টা নিয়ে এলাম। দেখো পুদিনা পাতা দিয়ে দেবো, আর এখানে ধনে পাতাও দিয়ে দেবো। ধনে পাতাটা একটু কম দেবো, তাও অনেকটাই আছে। ধনে পাতাটা দিয়ে দেবো, কাঁচা আম দিয়ে দেব,
কাঁচা আমটা আগে দিতে।
মৌরি দেব, চামচে এক চামচের মতো দেবো আর কি। নুন দেব, ব্ল্যাক সল্ট দেবো, বিট নুন।
বেগুনটাকে ঢালার ব্যবস্থা করো তারপরে।
তো দেখো বিট নুন আরেকটু দিই মনে হয়,
ব্যাস ব্যাস,
ব্যাস। কাঁচা লঙ্কা, ব্যাস।
তুমি হাতটা সাবান দিয়ে ধোবো আগে।
আর ধোবো কোন।
এই দেখো একদম পাতলা ঝোল করেছি, মাছটা দেওয়া বাকি আছে। হচ্ছে চাটনি, ওয়াও, তো চাটনিটা সত্যি অসাধারণ হয়েছে। আমি যেভাবে চাটনিটা বানালাম ওইভাবে একবার হলেও কিন্তু মানে তোমরা ট্রাই করো যদি দেখে থাকো, মানে এত অসাধারণ অপূর্ব চাটনি আমি সত্যি এর আগে আমি কখনো বানাইও নি আর খাইও নি, আজকে বানালাম তো খেলাম, দারুণ লাগলো। তো আমার রান্না বান্না হয়ে গেছে, আর আমার দিদি এখনই ফোন করলো যে ও আসতে পারবে না এখন, কারণ ওর একটুখানি কাজ পড়ে গেছে। এই যে রান্না বান্না কমপ্লিট, এখানে এই দেখো মাছের ঝোল করেছি আলু দিয়ে আর কাঁচকলা দিয়ে আর কি মাছের ঝোল করেছি পাতলা। আর এখানে হচ্ছে যে লাল শাক ভাজা করেছি, মানে এটা লাল কালার ছিল না, ঠিক আছে, মানে সবুজ লাল দুটো মিক্স করেছিল, ওই জন্য সবুজই ছিল বেশিটা। আর এই যে উচ্ছে ভাজা করেছি, আর এখানে এই যে ভাত আছে, আর এখানে একটা মাছ ভাজা আছে যেটা খাবে হচ্ছে আমার বর, ও তরকারির থেকে ভাজা মাছটা বেশি ভালো খায় আর কি। তো আজকের এই হচ্ছে দুপুরবেলার লাঞ্চ। আর তোমাদেরকে আরেকটা জিনিস যেটা ও করে রেখেছিল ওই ইয়েটা দেখাই, এই যে দেখো আনারসটা, এই যে খাবো, আর দেখেই লোভ লাগছে কেমন আনারসটা, কি গো দারুণ লাগছে।
ভাত খেয়ে উঠে তারপর খাবো।
হ্যাঁ এখন দেখো আমরা আনারসটা খাচ্ছি, হেভি টেস্টি লাগছে কিন্তু, অনেকক্ষণ মেখে রাখা, তাই না বলো?
হুম।
এখন বিকেলবেলা এই দেখো, আর এখানে মুভি দেখছি, সিরিজ দেখছি, তাই না?
হুম।
তো দেখো একজন হচ্ছে চুল দাড়ি কেটে এসছে, তো তোমাদেরকে একটুখানি ওই জন্য দেখাবো, দেখি তাকাও এই কিভাবে কেটেছে, দেখি এই দেখো পুরো হ্যান্ডসাম বয় হয়ে গেছে এখন। আমার এই প্রথমবার তোমাকে মানে অনেক ভাল লাগছে চুলটা এইভাবে কেটে। চুলটা একটু ঠিক করো দেখি এমনি করে, হ্যাঁ দেখো কত সুন্দর কেটেছে, তাই না? ভাল লাগছে গো, তাকাও দেখি। সত্যি তোমাকে আজকে চুল চুল দাড়ি কাটাটা অনেক ভাল লাগছে। কেন বলো, ওই সেলুনটাতে না, এদিকে আসো, তাকাও এদিকে দাঁড়াও, ওই সেলুনটাতে তোমাদের মানে তোমার থেকেও ওই ছেলেটার একটু বয়স বয়স কমই আছে, মানে একটা চ্যাংড়া ছেলে টাইপের, তো ওদের মানে ওরা ওরা হচ্ছে একটু স্টাইলিশ চুল কাটা বেশ ভালো হয়। তুমি একটা বুড়ি, এত বড় একটা বুড়ি, হ্যাঁ এত বড় এত বড় একটা বুড়ি, তারপর কোনো স্টাইল নেই যে চুলটাকে একটুখানি সুন্দর করে স্টাইল করে কাটিং করি। কি বললা তুমি?
আমি তো কিছু খারাপ কিছু খেয়ে ফেলেছি আজকে।
কি খারাপ খারাপ খাওয়ার মধ্যে শুধু ওইটাই খেয়েছো তুমি, আনারসটা।
কোনটা?
হ্যাঁ আমি তো সবকিছু প্রোটিন রান্না করেছি আজকে, উচ্ছে ভাজা প্রোটিন, লাল শাক ভাজাও প্রোটিন, মাছ মাছ তো একদম পাতলা ঝোল করেছি, কোনো শুধু আদা বাটা দিয়ে ঝোল করেছি, প্রোটিন।
জানি না কিন্তু।
তারপরে খেয়ে বলছে এখন কি বলছে জানো কি বলছে, বলছে কি যে আমি আজকে আজে বাজে খেয়ে নিয়েছি ওই জন্য আমার পেট খারাপ হচ্ছে। গাদা গাদা ওই যে বিট নুন দিয়ে মাখিয়েছে ওই যে ওই আনারসটাকে, আমি বললাম অর্ধেকটা রেখে দাও, না উনি পুরোটা মাখিয়েছে, পুরোটা খেয়েছে। এবার আমি তো অল্পই খেয়েছি, বাকিটা তো ওই খেয়েছে।
এখন আমরা বাইরে মানে ছাদে বসে আছি, দেখতেই পাচ্ছ রাত্রেবেলা। How romantic ছাদটা, লাইটগুলো কি সুন্দর না দেখো, লাইটগুলো জ্বলছে বেশ কি সুন্দর। আকাশের নিচে, মাথার উপরে আকাশ, দুজনে বসে আছি। তো চলো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে বিকেলবেলা আমি রোজ দৌড়াতে যাই, ঠিক আছে, রোজ আমি মানে হাঁটতে যাই, দৌড়াতে না, আমি হাঁটতে যাই। এই ভদ্রলোকটার জন্য আজকে যাওয়া হয়নি। একটা সিরিজ চালিয়েছে হটস্টারে, এই যে একটা সিরিজ চালিয়েছে, সিরিজটা সত্যি অমায়িক, ঠিক আছে, নাম বলবো না আমি, উম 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 তো অমায়িক সুন্দর, কিন্তু সিরিজটা এখনো শেষ হয়নি, আবারও বেরোবে সিরিজটা, মানে টু বেরোবে না, সিজন টু বেরোবে, সেই সব কিছুই জানি না, একদম সিরিজটা এখনো আবার বেরোবে।
কিন্তু শেষ হয়নি। সেসব কিছু জানি না, বেরোবে কি।
ও কিছুতেই গেল না হাঁটতে, যে না আমি সিরিজটা দেখবো, মানে সিরিজটা এত ইন্টারেস্টিং, এত ভালো একটা সিরিজ যে সেটা মানে রেখে যে উঠে যাবো আমরা হাঁটতে, ও যাবে না। আমি কত করে বললাম চলো একটু হেঁটে আসি, হেঁটে আসি, গেল না। এবার আমি একা, মানে ও রয়েছে বলে আমি একা যেতে চাইছিলাম না অ্যাকচুয়ালি, এমনি তো আমি একাই যাই। পরে একটা কোনো ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা।